এখন ওদের নেতারাই ফোন মাইক ধরে বলছে কেউ যদি তোলাবাজি জোচ্চুরি করে জুতোর বাড়ি মারবো, চর মারবো, এইসব কথা ওদের মধ্যেই বার হচ্ছে। তাহলে একটা জিনিস তো প্রমাণ হচ্ছে যে ওরা চাপে পড়ছে। তো চাপে পড়বে কিভাবে? আপনার মূল্যবান ভোটটা সঠিক জায়গায় দিতে হবে। আমি আবারও ফিরে আসছি গ্রাম সংসদের কথা। আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন, বা আপনারা বাড়িতে ফিরে গিয়ে চর্চা করবেন, পাড়ায় বসে চর্চা করবেন, চায়ের দোকানে বিভিন্ন মাচা যেখানে বসেন কর্মক্ষেত্রে চর্চা করবেন। সত্যি তো আমরা গ্রাম সংসদ আমাদের হয় না কেন? গ্রাম সংসদ কি অনেক বড় বিস্তারিত আমি বলতে পারবো না, শর্ট টাইম। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে অনেকটাই পেয়ে যাবেন। বাংলায় লিখে চাইলে বাংলায় হবে, ইংলিশে ইংলিশে, যে যে ভাষায় চাইবেন পেয়ে যাবেন। যদি টাইপ করতে নাও পান, ইউটিউবে চলে যাবেন, ভয়েস সার্চ করবেন, গ্রাম সংসদ সম্পর্কে পেয়ে যাবেন, আপনারা জেনে নেবেন। আমি জাস্ট একটা একটা উদাহরণ দিই। যদি নির্দিষ্ট নিয়ম মেনে আবাস যোজনার বাড়িগুলো হতো, অর্থাৎ নাম নথিভুক্ত হতো, যদি গ্রাম সংসদ থেকে আবাস যোজনার নাম নথিভুক্ত হতো, দ্বিতীয় সার্ভে করার কোনো প্রয়োজন থাকতো না, আর মোদিজি আমাদের টাকা আটকে রাখতেও পারতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নির্দিষ্ট নাই সিস্টেম মেনটেন করে, নিয়ম মেনটেন না করে এই আবাস যোজনার লিস্টে নাম তুলে দেওয়ার ফলে কি হচ্ছে, একে তো মোদিজি বাংলাকে আর চোখে দেখে, সেই সুযোগটা কাজে লাগিয়ে যাদের প্রকৃত ঘর পাওয়ার দরকার তাদের টাকাটাও আটকে রেখে দিয়েছে। নির্দিষ্ট ভাবে করলে লাভটা কি হতো? আপনার বুথে একটা নির্দিষ্ট টাইম দিত, অমুক তারিখে গ্রাম সংসদ রাখা হবে, বুথের সমস্ত ভোটারদের উপস্থিত থাকার জন্য আহ্বান করা হবে। এবার বলুন, আপনার বুথে সরকারি আধিকারিকরা আছেন, পঞ্চায়েতের সেক্রেটারি আছেন, প্রধান উপপ্রধান থাকবেন, বুথের যিনি সদস্য বা সদস্য আছেন তিনি থাকবেন, আর সাধারণ মানুষ উপস্থিত থাকবে, ভোটের সাধারণ ভোটাররা উপস্থিত থাকবে। ওখান থেকে নির্দিষ্ট করে কার কার বাড়ির দরকার ওখান থেকে সাধারণ মানুষ বলবে। এবার বলুন আপনারা, আমি তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরি, আমি অমুকের ঝান্ডা নিয়ে ঘুরি, আমি মাস্তানি করি, এ করি বলে আমার নামে কি বাড়িটা দিতে পারবে? কারণ বাকি লোক তো প্রতিবাদ করবে না সাথে সাথে। বুঝে আসছে কি বলছি? আপনার পরিবর্তে অন্য কারো নামে নাম এন্ট্রি হচ্ছে, অমুক জনকে আবাস যোজনার মধ্যে নাম ইনক্লুড করা হলো। তাহলে আপনার চোখের সামনে আপনি কি দেখছেন? যার পাকা বাড়ি, যার বাড়িতে ফ্রিজ আছে বা চার চাকা আছে বা দো চাকা আছে বা মাছ ধরার ট্রলার আছে এর বাড়ি, এর নামে আবাস যোজনার নাম অন্তর্ভুক্ত করছে, আর আমার নামে বা আমার পাড়ার অমুকের নামে নাম নিচ্ছে না, তাহলে তো প্রতিবাদ করবেন। তাহলে কি লিস্টটাতে কোনো দু নম্বরই হতো? লিস্টটাতে কি কোনো দু নম্বরই হতো? তখন তো প্রতিবাদ করলেই সঠিক লিস্ট হতো। তো এগুলো বন্ধ হয়ে যাচ্ছে।